উপনিবেশবাদীরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছে মানুষের মনের রাজ্যে তাদের উপনিবেশ স্থাপন করা। মাওলানা ভাসানী উপমহাদেশের একেবারে একমাত্র নেতা যার আ/ন্দো/লন কৃষক নির্ভর আ/ন্দো/লন ছিল। বিষয়বস্তু হচ্ছে ডিকলোনাইজেশন অ্যান্ড মাওলানা ভাসানী। আমাদেরকে বুঝতে হবে উপনিবেশীকরণটা কি। প্রথমত, যখন পঞ্চদশ শতাব্দীতে ইউরোপ থেকে বিভিন্ন দেশে আবিষ্কার ও অভিযান চালানো হয়, নতুন ভূখণ্ড খুঁজে বের করা এবং এইসব ভূখণ্ডে পৌঁছানোর সংক্ষিপ্ততম পথ বের করা, সেই থেকে অস্ট্রেলিয়ার আবিষ্কার, মার্কিন যুক্তরাষ্ট্রের আবিষ্কার, ভারতবর্ষে আসার পথ নির্ণয়, উত্তর মেরুর অভিযান, আফ্রিকার দেশগুলোতে অভিযান, এইসব। এবং ইউরোপীয়রা এইসব দেশে গিয়ে বসবাস করতে শুরু করলো। শুধু বসবাসই নয়, তার সঙ্গে ইউরোপের যত রোগ ব্যাধি আছে সেগুলো সেই সব দেশে নিয়ে গেল এবং এর ফলে সংক্রমণের ফলে ওইসব দেশের বহু লোকের মৃত্যু ঘটল। শুধু তাই নয়, আমেরিকায় যে আমেরিন্ডিয়ান্স যারা ছিল তাদেরকে উচ্ছেদ করে সেখানে এই শ্বেতাঙ্গ জাতির কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হলো। তো উপনিবেশ শব্দটি হচ্ছে একটা নতুন জায়গায় বসতি স্থাপন। এই বসতি স্থাপনের মধ্য দিয়েই কিন্তু উপনিবেশবাদের সূচনা। পরবর্তীকালে সেটা দেশ দখল, যুদ্ধ বিগ্রহ, অর্থনৈতিক শোষণ, লুণ্ঠন এই প্রক্রিয়ায় পরিণত হলো এবং একটা সাম্রাজ্যবাদী ব্যবস্থায় পরিণত হলো। তবে একটা হচ্ছে কোনো ভূখণ্ডকে উপনিবেশ করা এবং সেখানে শাসন প্রতিষ্ঠা করা বিদেশিদের, আর আরেকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে কলোনাইজেশন অফ মাইন্ড, মানুষের মনের মধ্যে উপনিবেশ স্থাপন করা। এবং উপনিবেশবাদীরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছে মানুষের মনের রাজ্যে তাদের উপনিবেশ স্থাপন করা, এবং এটা তারা করেছে তাদের শিক্ষা সংস্কৃতির মধ্য দিয়ে। ভারতবর্ষে যদি আমরা সেটা দেখি তাহলে আমাদেরকে ম্যাকলেকে স্মরণ করতে হবে, এবং ম্যাকলে যেই ধরনের শিক্ষা ব্যবস্থা এবং যেই ধরনের শিক্ষিত ভারতবর্ষের বর্ষের নাগরিক চেয়েছিলেন তার মধ্য দিয়েই কিন্তু এই ভারতবর্ষে ইংরেজদের যে কলোনাইজেশন অফ মাইন্ড সেটা শুরু হয়। তো আমাদের ডিকলোনাইজেশন যদি ভাবতে হয় তাহলে একদিকে এই কলোনাইজেশনের ফলে স্বাধীনতা হারানো, সেটা যেমন তার সেটার প্রতিকার করতে হবে, সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের মনের রাজ্য থেকে উপনিবেশবাদকে সরিয়ে দিতে হবে। আমরা যদি রেচেড অফ the earth পড়ি এবং ফ্রান্স ফাননের আরও অন্যান্য যেসব গ্রন্থ আছে সেগুলো পাঠ করি, তাহলে আমরা বুঝব যে কিভাবে উপনিবেশবাদীরা শুধু দেশ দখল করে না, সঙ্গে সঙ্গে সেই দেশের জনগণের মনটাকেও দখল করে নিতে চায়। এবং এর বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু খুব সহজ নয়, অত্যন্ত দুরূহ এবং দীর্ঘস্থায়ী একটা সংগ্রাম। তা আমরা আজকে মাওলানা ভাসানী সম্পর্কে আলোচনা করছি। তিনি কিভাবে ডিকলোনাইজেশনের চিন্তাভাবনা করেছিলেন সেটা ভেবে দেখার সুযোগ খুঁজছি। মাওলানা ভাসানী মনে করতেন যে আমাদের দেশীয় জনগোষ্ঠীর মধ্যে প্রধান অংশ হচ্ছে কৃষক। এই কৃষকদেরকে যদি মুক্ত না করা যায়, তাদেরকে শোষণ মুক্তির থেকে রক্ষা করা না যায়, তাহলে সত্যিকারের স্বাধীনতা, সত্যিকারের জাতীয় মুক্তি অর্জন সম্ভব হবে না। সেই জন্য সম্ভবত মাওলানা ভাসানী উপমহাদেশের একেবারে একমাত্র নেতা যার আন্দোলন কৃষক নির্ভর আন্দোলন ছিল এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার এই কৃষককে কেন্দ্রে রেখে যে আন্দোলন পরিচালনা করা, সেটা তিনি করে গেছেন। এটা সত্য যে জওহরলাল নেহরুও কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু মাওলানা ভাসানী যেভাবে কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন তার সঙ্গে অন্য কারো তুলনা হয় না। এখন প্রশ্ন হলো, কৃষক আন্দোলনের স্বরূপটা কি? স্বরূপ অনেক রকম হতে পারে, মোটামুটি তিন রকম। প্রথমত হচ্ছে প্যাসিভ মুভমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে অ্যাক্টিভ মুভমেন্ট, আর তৃতীয়ত হচ্ছে সশস্ত্র সংগ্রাম। এই তিন ধরনের লড়াই কৃষক আন্দোলনের মধ্য দিয়ে হতে পারে। প্যাসিভ মুভমেন্টের সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত হল আঠারোশো চৌষট্টি সালে নীল চাষের বিরুদ্ধে এই বাংলাদেশের এবং বিশেষ করে যশোর পাবনা অঞ্চলের নীল চাষিরা যে বিদ্রোহ ঘোষণা করেছিল, সেই বিদ্রোহই হচ্ছে প্যাসিভ পেজেন্ট মুভমেন্টের একটা প্রকৃষ্ট দৃষ্টান্ত। সেই আন্দোলনে কি হয়েছিল? সেই আন্দোলনে যেটা হয়েছিল সেটা হলো কৃষকরা সবাই একমত হলো যে তারা আর নীল চাষ করবে না এবং নীলকরদেরকে আর নীল ফসল দেবে না, এবং এটা তারা নীরবে করেছিল। একদিন দেখা গেল কোনো কৃষকই নীলকরদের কাছে সেই নীল দেওয়ার জন্য আসছে না। এবং এটা এমন একটা সর্বাত্মক অসহযোগিতা, নন কোঅপারেশন, হ্যাঁ, উইথ the Indigo farmers, যেটা তুলনা করা যায় না অন্য কোনো কিছুর সঙ্গে। এতে কিন্তু বাধ্য হয়েছিল ব্রিটিশ সরকার এই অঞ্চল থেকে নীল চাষ তুলে নিতে, এবং নীল চাষ তারপরে বিহারের দিকে চলে যায়। তো সেই সময় ব্রিটিশ সরকার একটা কমিশন করেছিল, যেটা ইন্ডিগো কমিশন নামে বিখ্যাত। এই ইন্ডিগো কমিশনে একটা বিখ্যাত সাক্ষ্য হচ্ছে দীনু মণ্ডলের সাক্ষ্য। তখন কমিশনের পক্ষ থেকে দীনু মণ্ডলকে প্রশ্ন করা হলো, তোমরা কত টাকা পেলে নীল চাষ করবে? তখন দীনু মণ্ডল পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল যে এর চাইতে দ্বিগুণ, তিনগুণ বা দশ গুণ টাকা দিলেও আমরা আর নীল চাষ করব না। এবং এইখানেই আমরা অ্যালিনেশনের ব্যাপারটা বুঝতে পারি যে অ্যালিনেশনটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে কোনো টাকার দামে সেই মানুষগুলোকে আর জয় করা সম্ভব ছিল না। তারপরে কৃষক আন্দোলনের আরেকটা রূপ হচ্ছে মিছিল, মিটিং, সমাবেশ, দাবি পেশ ইত্যাদি। এটা একটা এক ধরনের অ্যাক্টিভ মুভমেন্টের ব্যাপার। আর তৃতীয় ধরনের কৃষক আন্দোলন হচ্ছে সশস্ত্র আন্দোলন। তবে এ কথা মনে রাখার দরকার যে কৃষকরা একটা সুনির্দিষ্ট শ্রেণী নয় এবং এদের মধ্যে নানান রকম শ্রেণীভেদ আছে। ধনী কৃষক আছে, মাঝারি কৃষক আছে, গরিব কৃষক আছে, ক্ষেত মজুর, দিন মজুররা আছে। সুতরাং তাদেরকে ঐক্যবদ্ধ করা খুব সহজ কাজ নয়, যেহেতু তাদের মধ্যে ভিন্নমুখী স্বার্থ আছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে শ্রেণীগতভাবে কৃষকরা নিজেদেরকে নিজেদের নেতৃত্ব দিতে পারে না।